এক সপ্তাহ ধরে বন্ধ হাসপাতালে সিটি স্ক্যান পরিষেবা, ফলে চরম ভোগান্তির শিকার হচ্ছেন রোগীরা। কিন্তু এই বিষয়ে কোনো প্রকার হেলদোল নেই দপ্তরের। এই নিয়ে সংবাদ মাধ্যমের মুখোমুখি হয়ে ক্ষোভ উগরে দেন রোগীর পরিজনেরা। এ বিষয়ে হাসপাতালে চিকিৎসা পরিষেবা নিতে আসা এক রোগীর নিকট আত্মীয় জানান, প্রায় সময় ঊনকোটি জেলা হাসপাতালে সিটি স্ক্যান পরিষেবা বন্ধ থাকে। তবে গত প্রায় আট দিন ধরে পুরোপুরি স্তব্ধ হয়ে আছে হাসপাতালে সিটি স্ক্যান পরিষেবা। এতে করে দিনের পর দিন হাসপাতালে পরিষেবা নিতে এসে বিনা পরিষেবায় ফিরে যেতে হচ্ছে তাদের।
অন্য ডিস্ট্রিক্ট হসপিটাল, এখানে আজকে দীর্ঘদিন থেকে মেশিন নষ্ট। এখানে মেশিনে মানুষ আর লইয়া আওয়া যাওয়া যায়, মানুষে এখানে তোমার চিকিৎসা সঠিক মতো পান না। এখানে মেশিন আইলিয়া খালি মেশিন নষ্ট, সিটি স্ক্যানের মেশিন এখানে এটা চলে না।
আপনি কি চাইতেছেন?
এটা অতি সত্বর তাড়াতাড়ি এটা গভর্নমেন্ট যেন দেখো, এটা যেন ঠিক করার লাগে।
কি কারণে মানে বন্ধ আছে পরিষেবা জানেননি?
এটা তো আমি কই থাকবো মানে কি কারণে বন্ধ।
মানে এর আগে কি এরকম বন্ধ থাকতো নেই?
ও প্রায় সময় আইলে আমরা সিটি স্ক্যানের এটা মেশিন বন্ধ।
এই বিষয়ে ঊনকোটি জেলা হাসপাতালে এম এস এর সাথে কথা বলতে গেলে জানা যায়, বর্তমানে কৈলাসহরের বাইরে রয়েছেন তিনি। তবে এ বিষয়ে হাসপাতালে অপর এক চিকিৎসকের সাথে কথা বলে জানা যায়, যান্ত্রিক ত্রুটির কারণে হাসপাতালে সিটি স্ক্যান পরিষেবা বন্ধ রয়েছে। যদিও সূত্রের খবর অনুসারে যে বেসরকারি সংস্থা কর্তৃপক্ষ হাসপাতালের এই সিটি স্ক্যান পরিষেবাটি পরিচালিত হচ্ছে, তাদের বকেয়া বিল মেটাচ্ছে না দপ্তর, যার ফলে সিটি স্ক্যান পরিষেবা বন্ধ রেখেছে ওই সংস্থা। যদিও এই বিষয়টি সম্পর্কে অবগত নন বলে জানিয়েছেন ওই চিকিৎসক।
হ্যাঁ, সিটি স্ক্যানটা কিছুদিনের জন্য বন্ধ আছে। আহ, আমি জিজ্ঞেস করেছিলাম ওকে বন্ধ হওয়ার কারণ কি, ওরা টেকনিক্যাল কি জানি প্রবলেম হচ্ছে, ওইটা ওরা ঠিক করে তারপরে শুরু করবে।
কতদিন থেকে বন্ধ?
মোটামুটি এক সপ্তাহের মতো হয়েছে।
কি কারণে বন্ধ বলেছে কিছু?
হ্যাঁ, আমি ওই ওদের টেকনিশিয়ানকে জিজ্ঞেস করেছিলাম, ও বললো টেকনিক্যাল কি জানি কারণ আছে, এটার পার্টস বা কিছু যেটা বাইরে থেকে আনতে হবে, এরকমই একটা কিছু ও আমাকে বলেছে।
আমরা একটা শুনতে পেলাম একটা সূত্রে যে যারা পরিষেবা দিচ্ছে সিটি স্ক্যান পরিষেবা, ওই সংস্থা যে সংস্থাটা দিচ্ছে ওই সংস্থা নাকি বিল পাচ্ছে না, এটা নাকি জানেন?
বিলের ব্যাপারটা তো অ্যাকচুয়ালি আমি বলতে পারবো না। আমি তো এজ এ মেডিকেল অফিসার কাজ করছি এখন, ইমার্জেন্সি মেডিকেল অফিসার। বিলের ব্যাপারটা সম্বন্ধে বিশেষ আইডিয়া আমার নেই।
হাসপাতাল কর্তৃপক্ষের দেওয়া তথ্য অনুযায়ী যদি যান্ত্রিক ত্রুটি হয়ে থাকে তাহলে আট দিন অতিক্রান্ত হলেও কেন এখনও যান্ত্রিক ত্রুটি সারাইয়ের উদ্যোগ নিচ্ছে না স্বাস্থ্য দপ্তর? দপ্তরের এই উদাসীনতায় রোগীর পরিজন সহ জেলাবাসীর মধ্যে ক্ষোভের সৃষ্টি হয়েছে। Bureau report, R E news.